আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো নিভিয়া সফট ক্রিমটি সম্পর্কে। শীতের জন্য বেস্ট একটি ক্রিম হচ্ছে নিভিয়া সফট ক্রিম। আজকে এই ক্রিমটির উপকারিতা, অপকারিতা এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। শীতে বেস্ট ময়শ্চারাইজার ক্রিম মানে নিভিয়া সফট। আপনার ত্বককে করবে আরও সুন্দর, মসৃণ এবং লাবণ্যময়, যা মেকআপের আগে ময়শ্চারাইজার হিসেবেও কিন্তু ব্যবহার করা যায়। দিনে এবং রাতে যে কোনো সময় এই ক্রিমটি ব্যবহার করা যাবে। আপনার ত্বকের পর্যাপ্ত ময়শ্চারাইজার সরবরাহ করে আপনাকে রাখবে প্রাণবন্ত, রিফ্রেশিং ও হাইড্রেটিং। প্রতিদিন ব্যবহারের জন্য ত্বক হবে নরম, কোমল এবং মসৃণ, আরও সুন্দর, আরও লাবণ্যময়। এটি কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই আপনার স্কিনটাকে অনেক বেশি হেলদি করবে। সারা বছর ত্বককে ময়শ্চারাইজারের জন্য on the off best moisturizer হচ্ছে এটি। এর লাইট স্মেল অনেক বেশি রিফ্রেশিং অ্যাট এটি ক্রিম ফর্মুলা হওয়ায় দ্রুত স্কিনে মিশে যায়। সব থেকে ভালো দিক হচ্ছে মেকআপ বা এর আগে স্কিন প্রিপেয়ার করার জন্য এই ময়শ্চারাইজার খুবই ভালো কাজ করে। হেলদি লুকিং স্কিন কেনা চায়, কিন্তু এর জন্য ত্বকে ময়শ্চারাইজার রাখাটা খুবই জরুরি। ত্বককে ঠিকমতো ময়শ্চারাইজ করার জন্য প্রয়োজন একটি ভালো মানের ময়শ্চারাইজার। নিভিয়া সফট যার ময়শ্চারাইজিং ক্রিম আমরা সবাই কিন্তু এর সাথে পরিচিত। এতে ব্যবহার করা হয়েছে জোজোবা তেল এবং ভিটামিন ই, যা ত্বকে ময়শ্চারাইজার করবে, সফট করতে সাহায্য করবে এবং সেই সাথে স্কিনকে হেলদি এবং গ্লোয়িং লুক দিবে। এটি সব ধরনের ত্বকের জন্যই উপযোগী। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।